আজকে আমি আপনাদেরকে শিখাবো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এই দোয়াটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এই দোয়াটি সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। অল্প কিছু সময় ব্যয় করে আপনার আমলটি করলে আপনি উপকৃত হতে পারবেন। মাত্র পাঁচ ছয় মিনিট ব্যয় করে যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে আপনি অবশ্যই লাভবান হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন শুরুতে জেনে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হয়। আপনি আমলটি যখন করবেন, এর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি করবেন আপনি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে। রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এশার নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে রাতে যখন ঘুমাতে যাবেন, এর পূর্বে আপনার মনকে স্থির করে তারপরে যখন আপনার মনের মধ্যে সে আমলের কথা চিন্তা আসবে, স্মরণ আসবে, সে সময় আপনি আমলটি করবেন। তো যখন আপনি পবিত্রতা অর্জন করবেন, পবিত্র স্থানে বসবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড় দেখে না দেখে প্রকাশ্যে গোপনে সব ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে আমার অন্তরকে পাক পবিত্র করে দিন, আমার অন্তরকে আলোকিত করে দিন। এবার মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি আপনি যখন পাঠ করবেন, আপনার মনকে স্থির করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন সমস্যার জন্য আপনি আমলটি করতেছেন। সেই সমস্যার কথা চিন্তা করে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার সমস্যা দূর করে দিন। যে উদ্দেশ্যের জন্য, যে মন নিয়ে আমি আমলটি করতেছি, সেই উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। অতি সহজে সেই আয়াতটি আপনি মুখস্থ করতে পারবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এভাবে যখন পাঠ করা হবে তারপর আপনি একটু ফু দিন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পাঠ করার শেষে আবার একটু খুঁজেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পাঠ করে আসছে আবার। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আপনি উদ্দেশ্যের কথা শুনে আপনি এর ফলাফল দেখে উপকৃত হবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। যখন এভাবে এই আয়াতটি সাতবার পাঠ করে সাতটি ফু দেওয়া হয়ে যাবে। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দেবেন।
তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে সাথে সাথে দোয়া মোনাজাত করবেন। আপনার যদি পেরেশানি থাকে, আপনি যদি পেরেশানিগ্রস্ত হয়ে পড়েন, কোন সমস্যার জন্য আপনি পেরেশানি হলেন, আপনার যদি বিবাহ শাদী না হয়, আপনি যুবক বা একজন যুবতী, আপনি যদি বিবাহ শাদী না হয়, কোনোভাবেই বিবাহ শাদী হচ্ছে না, পাত্রপাত্রী কোনোভাবেই মিলছে না, উত্তম কোনো পাত্রপাত্রী পাচ্ছেন না বিবাহ শাদীর জন্য, তারপর বংশ পাচ্ছেন না, কোনোভাবেই মিলছে না, আপনি যা চাচ্ছেন মিলছে না, এভাবে যদি হয়ে যায় বা আপনার বয়স পেরিয়ে যাচ্ছে, আপনি চিন্তিত হয়ে পড়ছেন যে আমার তো বয়স পেরিয়ে যাচ্ছে, আমার কি বিবাহ শাদী হবে না, এভাবে যদি আপনি চিন্তিত হয়ে পড়েন, স্বাভাবিক যখন বয়স পেরিয়ে যায় বা অনেক বেশি বয়স হয়ে যায়, তারপরে চিন্তিত হয়ে পড়তে হয় যে আমি এখন কি করব। তো কোনো চিন্তার করতে হবে না, কোনো চিন্তার কোনো কারণ নেই। মহান রব্বুল আলামিনের পবিত্র কালামের এই আয়াতটি আপনি পাঠ করে তার কাছে দোয়া করুন, দোয়া মোনাজাত করুন। মাত্র এক সপ্তাহ এই আমলটি চালিয়ে যান, মহান রব্বুল আলামিন আপনার ব্যবস্থা করে দিবেন, উত্তম জীবন সঙ্গিনী মিলিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সে ব্যবস্থা করে দিবেন। আপনি পাঠ করুন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এইভাবে আপনি পাঠ করুন, তারপরে মহান রব্বুল আলামিনের কাছে বলুন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোন, একটা কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।